আসসালামু আলাইকুম, আবারও আসলাম। মানে একটু আগে আপনার ইলিশ পরিবহন এসি স্ক্রিন রিলিজ দিলাম, এবার হাজি পরিবহন ঢাকা নালিতাবাড়ি ঢাকা, ঠিক আছে। খুব সুন্দর একটা স্ক্রিন, ফিনিশিং অনেক কড়া, পিছনে ফিয়ামানিল্লাহ লেখা আছে, শেষে মোটরস থেকে বের করা হয়েছে। হিনো কে 1 সিরিজ হাজি পরিবহন। দুঃখের একটা বিষয়, আপনাদের এত সুন্দর সুন্দর স্ক্রিন আপনারা রিকোয়েস্ট করার পর পরে বানিয়ে দিই, কিন্তু আপনাদের কোনো সাপোর্ট পাওয়া যায় না। মানে লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না, সাবস্ক্রাইবও করেন না। একটা যে ভিডিও দিলাম, ভিডিওটা যদি আমি ফেসবুকে না যতক্ষণ না দিই ততক্ষণ আপনারা হচ্ছে মানে ইউটিউবে ঢুকেও দেখবেন না যে হচ্ছে কি পোস্ট করা হয়েছে বা কি করা হয়নি। তবে অনুরোধ থাকবে, ইউটিউবে দেওয়ার সাথে সাথে আপনারা হচ্ছে পোস্টগুলো দেখবেন এবং স্ক্রিন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। আগে পাসওয়ার্ড দিতাম, পাসওয়ার্ড দেওয়া বর্তমান বন্ধ করে দিচ্ছি, কারণ পাসওয়ার্ড দিলে অনেকজন ভিডিও দেখে না, স্ক্রিন ডাউনলোড করে নিজেরা ফরগেট মেরে তারপর ঠিক করে ফেলে স্ক্রিন। তবে তা হবে না, এইগুলো অরিজিনাল মনে করেন যে অফিসিয়াল স্ক্রিন, হাজি পরিবহন ঢাকা নালিতাবাড়ি ঢাকা। যাদের লাগবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তবে সাবস্ক্রাইব করে দেবেন, না নোটিফিকেশন বেল আইকন চাপ দিয়ে ধরে রাখবেন, যেন নতুন নতুন স্ক্রিন পাইলে আপনি সবার আগে পান, ঠিক আছে। যেহেতু ভিডিও পরপর আপলোড দিচ্ছি, দুদিন পরেই এনা মার্সিডিজ বেঞ্জ আসবে, মার্সিডিজ বেঞ্জ আসবে, কাজ চলমান আছে অবশ্য। এখানে আমি গাড়িটি পার্ক করে রাখবো মসজিদের সামনে ঢোকাতেছি। সবাইকে ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক ধন্যবাদ।